হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গেছিলাম আমার একটা পরিচিতের বিয়েতে। তো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
প্রথমেই বিয়ের কনেকে ফার্স্টে দেখা করে নিলাম, খুব সুন্দর সাজিয়েছে তাকে।
বিয়ের কনে বলে কথা, সেখানে তো ভিড় থাকবেই। তো কয়েকটা ফটোই মাত্র তুলতে পেরেছি। তারপরে সোজা চলে এসেছি স্টলে। আর চারিদিকটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। স্টলে বেশি কিছু খাওয়া হয়নি, জাস্ট চিকেন পকোড়াই খেয়েছিলাম। তারপরে সোজা চলে গেছিলাম ডিনারে। আর কি বলতো, সেদিনকার বিয়ের লগ্নটা ছিল বেশ দেরিতে, ওই জন্য বরযাত্রীও অনেক লেট করে এসেছিল। তো এইদিকে তো গান বাজনা চলছেই, আর এদিকে বরযাত্রীরাও চলে এসছে। তো আগেই বললাম বিয়ের লগ্নটা যেহেতু অনেক রাত্রে, ওই জন্য বিয়েটা দেখা হবে না, তো বরকে দেখেই আমরা চলে যাব বাড়ি। তো আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে একদমই জানাতে ভুলবে না। তো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।